হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য, এখন যে বর্তমানে ওয়াইটি ক্লিনের যিনি কর্ণধার, তাকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো কালকে একটা লাইভ হয়েছে এবং যেই লাইভে অনেক কিছু ক্লারিফিকেশন দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং মামাইকে আমি আগের দিনই বলেছিলাম একটা ভিডিওতে, মানে কালকের ভিডিওতেই বলেছিলাম যে এখন পুরো টার্গেট, পুরো ওয়াইটির এই গ্রুপটার পুরো টার্গেট হবে যেন তেন প্রকারেণ মামাইয়ের ফেস ভ্যালু নষ্ট করা, মামাইকে নোংরা থেকে নোংরাভাবে ওয়াইটিতে পরিবেশন করা, মামাইয়ের চরিত্রে দাগ লাগানো, সেগুলো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। কালকে তোমরা সবাই দেখলে মামাই একটা কথা বলেছিল যেটা ওর ভিডিওর মধ্যে রয়েছে, সেখান থেকে একটা পার্টিকুলার একটা শব্দকে, হ্যাঁ, ভাতার কথাটাকে তুলে এনে সেটাকে জাস্ট একটা কল রেকর্ডিং সেটা সামান্য শোনানো হলো। যতগুলো কল রেকর্ডিং শোনানো হয়েছে প্রত্যেকটা কল রেকর্ডিং অর্ধেক অর্ধেক শোনানো হয়েছে, সেখানে আগে কে কি বলেছে, পেছনে কে কি বলেছে কিচ্ছু শোনানো হয়নি। মাঝখান থেকে যেইটুকু শুনিয়ে ভিউয়ার্সদেরকে ভুল পথে চালিত করা যায় ঠিক সেইটুকুই চালানো হয়েছে এবং শোনানো হয়েছে। এরাই কদিন আগে সুতপার কল রেকর্ড ফাঁস করা নিয়ে, হ্যাঁ, সুতপার পেছনে আইনের হুড়কো গজা হয়েছে এবং সেটা নিয়ে যথেষ্ট পরিমাণে, হ্যাঁ, সুতপাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলেছে, কল রেকর্ডিং রিভিল করেছে। একটা মেয়ে সংসার করতে চাইছে, তাকে সংসার করতে দিচ্ছে না, তার কল রেকর্ডিং রিভিল করছে। অথচ দেখুন আজকে তারা দিব্যি দিব্যি সোশ্যাল মিডিয়ায় একটার পর একটা কল রেকর্ডিং ফাঁস করে করে ভিডিও করে যাচ্ছে, লাইভ করে যাচ্ছে। প্রথম থেকে এই জিনিসগুলো নিয়ে, এই যে দোগলামি, এই জিনিসগুলো নিয়েই দুরকম দ্বিচারিতা, এগুলো নিয়েই কিন্তু আমাদের মতন ছোট ছোট ক্রিয়েটারদের মনে একটা অসন্তোষের দানা বেঁধেছে। কারণ আমরা নিরপেক্ষ বিচার চেয়েছিলাম যেটা আমরা পাইনি, আমি নিরপেক্ষতা দেখতে চেয়েছিলাম যেটা আমরা পাইনি। একটা সমাজসেবী বলুন, একটা মানবাধিকার কর্মী বলুন, একটা হিউম্যান রাইটসের আধিকারিক বলুন, তাদের কাছ থেকে আমরা সর্বসময় নিরপেক্ষতা আশা করি। একজন সমাজসেবী কখনো কখনো স্থানকাল পাত্র দেখে সমাজসেবা করবে না। একজন সমাজসেবী মানুষ বিপদে পড়লেই তাকে উদ্ধার করার চেষ্টা করবে, এটা হচ্ছে প্রকৃত সমাজসেবীর কাজ। সেখানে আমি স্থান দেখব, কাল দেখব, কত মোটা টাকা আছে, কম টাকা আছে না বেশি টাকা আছে, সমস্ত কিছু হিসাব নিকাশ করে গিয়ে আমি তার পাশে দাঁড়াবো, ওটা কোনো সমাজসেবার কাজ নয়, সমাজসেবার কাজ নয়। আজকে কালকে রাজের, সম্ভবত ওটা রাজেরই গলা, একটা গালাগালি শোনানো হলো। হ্যাঁ, রাজের একটা গলাতেও গালাগালি শোনানো হলো। আগে কি কথা হয়েছে, পরে কি কথা হয়েছে, কিচ্ছু শোনানো হয়নি। একটা গ্রুপের মধ্যে নানান রকম কথা হয়, হাসি ঠাট্টা হয়, মজা হয়, বিভিন্ন রকমের কথোপকথন হয়, গালিগালাজ হয়। যারা গালাগালি দিতে ভালোবাসে তারা গ্রুপের মধ্যে হ্যাঁ গালিগালাজ দেয়। তারা যখন একসঙ্গে কনফারেন্স কলে থাকে তারা বিভিন্ন রকম আজে বাজে কথাবার্তা বলে। সেইগুলোকে রেকর্ড করে রেখে পরবর্তীকালে মানুষকে খাওয়াবো এবং সেগুলোকেই কন্টেন্ট করব। এই গ্রুপটার এটাই হয়েছে নেচার। দেখুন এই গ্রুপে যারা যারা রয়েছে প্রত্যেককে তোমরা যদি দেখো ভালো করে, এরা কিন্তু একই ধরনের মেন্টালিটি। ওয়াইটির আরেক সমাজসেবী, হ্যাঁ তাকে দেখো একই অবস্থা, দুই ওয়ার্ল্ড তাদেরও একই অবস্থা। এরা স্বাভাবিকভাবে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের সাথে কথা বলে না, যার সাথেই কথা বলে তার কলই রেকর্ড করে রেখে দেয়, যাতে পরবর্তীকালে সেটা কোনো না কোনোভাবে কিছু না কিছু করে হ্যাঁ ওটাকে কি করা যায়, মানুষের কাছে বিক্রি করে খাওয়া যায় এবং কন্টেন্ট করা যায়। কারণ এছাড়া এদের কন্টেন্ট করার কোনো যোগ্যতাই নেই, যোগ্যতাই নেই। আজকে বলছে আমরা মূর্খ ভালো আছি। হ্যাঁ, মামাইকে এই কথাটা কালকে মামাইকে বলা হলো, মামাই ভাতার শব্দটা ইউজ করেছে, মামাই ভাতার শব্দটা ইউজ করেছে, অথচ তারও আগে মামাইকে যে অভির সাথে শুইয়ে দিয়েছে সেটা নিয়ে কোনো কথোপকথন নেই। ওই শুইয়ে দেওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতেই মামাই একটা ভিডিও করেছে যেখানে এই শব্দটা ইউজ করেছে, এই শব্দটা ইউজ করেছে। মামাই বলেছে আমরা যেটা শুনছি সেটা কি তা মানে ওর দেওরকে নিয়ে একটা কথোপকথন শোনা হয়েছে, সেই ব্যাপার নিয়ে একটা কথা বলেছে, কোনো ডিক্লারেশন দেয়নি। তাহলে কি এটা ঠিক বা এটা হতে পারে বা এটাই সত্যি, এরকম টাইপের একটা বলেছে। তো সেখানে পুরো বলা হলো যে মামাই ওই কথাটা হ্যাঁ স্টেটমেন্ট দিয়েছে, আদৌ মামাই কিন্তু কোনো রকম স্টেটমেন্ট দেয়নি। মামাইয়ের চ্যানেলে গিয়ে তোমরা ভিডিওটা দেখলে বুঝে যাবে যে কোন জায়গায় ওই শব্দটা ব্যবহার করেছে, কেন করেছে, কি জন্য করেছে। আজকে বলা হচ্ছে মামাই অনেকের নামে কেস করেছে, 49-এর কেস অনেকের নামে করেছে এবং অনেকের মানে উনি দায়িত্ব নিয়ে সেই কেসটাকে আটকে দিয়েছে। কেস করেছে উনি মামাই, কিন্তু কেসটা উনি আটকে দিয়েছে। কি করে আটকেছেন? ওনার ক্ষমতার ব্যবহার দেখিয়ে উনি ওটাকে আটকে রেখেছেন এবং প্রত্যেকে এমন একটা ব্যবস্থা করেছেন যে কারো বাড়িতেই যাতে নোটিশ ফোটিশ না যায়। ওইখানে কে কে ছিল? পারদি ছিল, জয়া ছিল, আরুদি ছিল, জার্নি ম্যাডাম ছিল, তারপরে ওর নাম কি বলে সৌমি ছিল, সব থেকে বড় মিলি এবং পূজা, তাদেরও নাম ঢোকানো হয়েছে, তারাও ছিল। হ্যাঁ, সেই জায়গায় উনি এতগুলো নাম বললেন, এরা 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 ছিল। সেইখানে লাইভে সৌমিও উপস্থিত ছিল আর লাইভে মামাইও উপস্থিত ছিল। সৌমি যথারীতি সঙ্গে সঙ্গে ধরেছে, আপনি কোথা থেকে জানলেন, কে বলেছে আপনাকে যে আমার নামে কেস আছে? আমি তো জানি না আমার নামে কোনো কেস আছে। স্বাভাবিক, একটা মানুষ দীর্ঘদিন ওয়াইটিতে কোনো রকম ভিডিও করে না, সৌমি অনেকদিন ভিডিও করে না, যখন যখন যেই যেই ব্যাপারে ওর মনে হয় আওয়াজ তোলা উচিত, প্রতিবাদ তোলা উচিত, সেই সেই ব্যাপারে এসে ও একটা করে ভিডিও করে, তারপরে অনির্দিষ্টকালের জন্য আবার বন্ধ থাকে। তো সৌমি যথারীতি অবাক হয়ে গেছে, কারণ ও দীর্ঘদিন এইসব সমালোচনার জগতে কোনো সমালোচনা নিয়ে ভিডিও করে না। রিসেন্ট কিছু কয়েকটা হাতে গোনা ভিডিও করেছিল দেবনাথ পরিবারের ছেলেটিকে আর ওই টিপাল পিপালের মেয়েকে নিয়ে। তো সেখানে সৌমি যথারীতি প্রশ্ন করেছেন, উনি যথোপযুক্ত উত্তর দিতে পারেননি এবং উনি বলছেন হ্যাঁ তোমার নাম আছে, তোমার নামে কেস করা হয়েছে, কোন গ্রাউন্ডে কি ব্যাপার আমি তোমাকে বলবো, সময় আসুক বলবো। অনেকক্ষণ যখন মানে চাপাচাপি করা হলো, তারপরে উনি নাম দেখতে গিয়ে দেখলেন যে সৌমির নামে কোনো কেসই হয়নি। অথচ একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বলা হয়ে গেল সৌমির নামে একটা কেস আছে। এবার কালকে তোমরা সবাই দেখেছো মামাই এবং অভির একটা, মানে অভি একটা স্ট্রিম লাইভ প্রায় দিনই এখন করছে, সেই স্ট্রিম লাইভটা জাস্ট থাকে হচ্ছে গান বাজনা নিয়ে, কোনো রকম সমালোচনা না, কোনো রকম আলোচনা নয়। আমরা জাস্ট সেখানে যারাই যারাই যায় গান বাজনা হ্যাঁ হয় এবং নাচ গান দুটোই একসঙ্গে হয় ওখানে। এবার সেখানে গিয়ে ওর নাম কি বলে, কালকে যদি লাইভটা তোমরা দেখো অভির চ্যানেলে, যাদের যাদের নামে কেস করার কথা বলা হয়েছে প্রত্যেকের সঙ্গে মামাইয়ের কিন্তু সম্পর্ক, সুসম্পর্ক রয়েছে। পারদি যথেষ্ট ভালো এখন পারদির সঙ্গে ওর নাম কি বলে মামাইয়ের সম্পর্ক। সৌমি কালকে লাইভে সৌমিও ছিল, হ্যাঁ রাজ সেও ছিল, তার আগের দিনের একটা লাইভ হয়েছে সেই লাইভে মিলিও ছিল, পূজাও ছিল। তাহলে আজকে এটা কখনো সম্ভব হয় যে একটা মানুষ যাদের যাদের বিরুদ্ধে কেস করেছে তাদের তাদের প্রত্যেকের সঙ্গে তার ভালো সম্পর্ক এবং তারা প্রত্যেকেই তাদের নামে কেস করার পরেও তাকে মাথায় তুলে নাচছে?
সেটা হয়নি। যেটা বলা হয়েছে সেটার মধ্যে কোনো সত্যতা নেই। আজকে পুরো ওয়াইটির কাছে যেমন এতদিন চেষ্টা চলছিল সুতপা সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও, আজকের ডেটে চলছে মামাই হাটাও ওয়াইটি বাঁচাও, মামাই হাটাও ওয়াইটি বাঁচাও, মামাই হাটাও ওয়াইটি বাঁচাও। কারণ মামাই বেশ কিছু মানুষের পোল খুলছে, একটু একটু করে খুলছে। হ্যাঁ, যেই মানুষটাকে অনেকে ভগবানের স্থানে রেখে একদম ঈশ্বর তুল্যভাবে পূজে যাচ্ছেন, পূজিত হচ্ছেন এবং ভিউয়ার্সরা মাথায় তুলে নাচানাচি করছেন, সেই ভিউয়ার্সদের কাছে তার স্বরূপটা চলে আসতে পারে এই ভয়ে, এই আতঙ্কে আজকে মামাইকে অ্যাটাক করা হচ্ছে, মামাইয়ের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। এবং লাইভে এসে কালকে মামাই একজন সরকারি কর্মী হয়ে কি করে তার অফিসে বসে একটার পর একটা নোংরা লাইভ করেছে। আচ্ছা বলুন তো, মামাইয়ের কোন ভিডিওটাতে আপনারা নোংরামি দেখেছেন? মামাই না তো গালিগালাজ দেয়, না তো নোংরা কথা বলে, যেটা বলে সেটা যথেষ্ট যুক্তিসঙ্গতভাবে, হ্যাঁ একদম পোলাইটলি বলে, কিন্তু যাকে বলে তার যেইখানে গিয়ে লাগার একদম সেইখানে গিয়ে পারফেক্ট জায়গায় গিয়ে লাগে। আজকে মামাই সেখানে পুরো ওয়াইটির কাছে একটা মামাইকে কি ভিলেন প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু যারা মামাইকে চেনে দীর্ঘদিন ধরে, আমি আগেও এর আগে একটা মামাইকে নিয়ে ভিডিও করেছি, সেখানে বলেছি মামাই কিন্তু এই ম্যাডামের সাথে অ্যাকচুয়ালি এইখানে মামাই কিন্তু একটা ভুল চিন্তা ভাবনার বশবর্তী হয়ে ঢুকে পড়েছিল। মামাই ভেবেছিল এনার কাছ থেকে হয়তো মামাই, আমি আগেই বলেছি মামাই কিন্তু কোনো সমালোচক নয়। মামাই, অভি, রাজ এরা ছিল জার্নি ম্যাডামের হ্যাঁ ভিউয়ার্স, এবং সেইখান থেকে জার্নি ম্যাডামের সঙ্গে একটা মনোমালিন্য হওয়ার ফলে সেখানে জার্নি ম্যাডামের পক্ষে কিছু ভিউয়ারকে মানে কিছু ক্রিয়েটার ভিডিও করতো, জার্নি ম্যাডামের বিপক্ষে কিছু ক্রিয়েটাররা ভিডিও করতো। সেইখানে এই ফোমা বলে যিনি রয়েছেন বিউটি লাইফ, সে তখন এই জার্নি ম্যাডামকে নিয়ে পজিটিভ ভিডিও করতে গিয়ে আমাদের মামাইয়ের বাবার সঙ্গে মামাইকে বিয়ে দিয়ে দেয় এবং মামাই দুবার রেপ্ট হয়েছে, তার ফলে একটা বাচ্চার ছবি দেখিয়ে বলে তার ফলে ওই বাচ্চাটা জন্ম হয়েছে, যেটা মামাই মেনে নিতে পারেনি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে মামাই রিভেঞ্জফুল হয়ে গেছিল, যেটা মামাইয়ের হওয়া উচিত ছিল না। সেই সময় বহু অনেকগুলো ছেলে মেয়ে, যেমন তোমার ওর নাম কি বলে অভি, যেমন ওই ইসে অরণ্য, এরা রাজ, মামাই, এরা এই জার্নি ম্যাডামের বিপক্ষে ভিডিও করতে করতে একটা মানে খুব রিভেঞ্জফুল জায়গায় জিনিসটা পৌঁছে গেছিল, যার দরুন একটা কেস হয়েছিল। মামাই কেসটা সম্ভবত করেছিল, একটা কেস হয়েছিল যার দরুন এই জার্নি ম্যাডামের বিরুদ্ধে একটা কেস হয়েছিল। কারণ সেই সময় একটা নোংরামি পুরো চলছিল এবং আমরা পারদি, আমি, আরো অনেকে, সৌমি, অনেকেই ওদেরকে কিন্তু সেই সময় এইখান থেকে রুনা দিয়েও বলেছিল এইখান থেকে ওদেরকে বেরিয়ে যেতে, কারণ ওরা নিজেদের পড়াশুনো, চাকরি বাকরি, কাজকর্ম নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে ওদের যাতে কোনো রকম এইসবের মধ্যে দিয়ে থেকে কোনো হেডেক না হয়, ওদের পড়াশোনার কোনো ক্ষতি না হয়, বারবার হ্যাঁ ওদেরকে বেরিয়ে যেতে বলা হয়েছিল। এবং অরণ্য সেই সময় কিন্তু এই ব্যাপারটা থেকে সম্পূর্ণ পরিমাণে বেরিয়ে গেছে। কিন্তু মামাই, ওই যে বললাম, ওর বাবা, ওর যেটা জীবনের সব থেকে সফট কর্নার, সেই জায়গায় দাঁড়িয়ে ওর বাবার অপমান, ওর বাবাকে নিয়ে ওই ধরনের নোংরা কথা মামাই মেনে নিতে পারেনি, সেই কারণের জন্য একটা রিভেঞ্জ মেন্টালিটি ওর মধ্যে তৈরি হয়েছিল। এবং এদেরকে, বিশেষ করে এই ফোমাকে শাস্তি দেবে বলে হ্যাঁ ও কিন্তু এই ওয়াইটি ক্লিন যিনি করার দায়িত্ব নিয়েছেন তার সেই কর্ণধারের হাতটা ধরেছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে উনি কিন্তু মামাইকে মানে ভালো রকমভাবে সর্বদিক দিয়ে যতটা কাজ করিয়ে নেওয়া যায় মামাইকে দিয়ে করিয়ে নিয়েছে। এবং মামাই ওই একটা আশায় যে ওর বাবার ওই ব্যাপারটা, হ্যাঁ বাবার সঙ্গে যেই অন্যায়টা বাবাকে নিয়ে করা হয়েছে, বাবা মেয়েকে শোয়ানো হয়েছে, এর একটা প্রতিকার, এর একটা বিহিত, এর একটা কোনো কিছু আইনত ব্যবস্থা উনি নেবেন, এই আশায় মামাই কিন্তু এই জায়গাটায় ঢুকে গেছিল। এবং আজকে মামাই কিন্তু ভেতরে ঢোকার পরে বুঝতে পেরেছে মামাই যেটা ভেবে গেছিল সেটা সম্পূর্ণই ভুল। এখানে বেশিরভাগ জিনিসই ফেক হয়, বেশিরভাগ জিনিসই তৈরি করা হয়। তোমরা সেটা মামাইয়ের ভিডিওতে পরিষ্কার পরিচ্ছন্ন মামাই বলেছে। এবং আজকে মামাই যেহেতু মুখ খুলেছে সেহেতু মামাইকে আজকে হ্যাঁ নোংরা প্রমাণ করতে হবে, যথারীতি সেটা করা হচ্ছে। আজকে মামাইকে বলা হচ্ছে মামাইকে উদে চাকরি দেওয়া হয়েছে। ভাবতে পারেন একটা গেজেটেড অফিসার, কেউ কেউ বলছে টাকা খাইয়ে চাকরি পেয়েছে, কারণ তাদের মামাইকে ছোট করতে হবে। কিন্তু আজকে বহু ভিউয়ার্স মামাইয়ের মুখের দিকে তাকিয়ে আছে, বহু ভিউয়ার্স মামাইয়ের মুখের দিকে তাকিয়ে আছে সত্যিটা শোনার জন্য। কারণ যেই প্রশ্নগুলো আমাদের মনে এসেছিল সেই প্রশ্নগুলো সেই সব ভিউয়ার্সদের মনেও এসছে যে কেন কেন মাত্র শুধুমাত্র তিনটে মানুষকে প্রোটেক্ট করে, তিনটে নয় তিনটে নয় পাঁচটা মহিলাকে প্রোটেক্ট করে ওয়াইটিতে তাদেরকে রাজ করতে ছেড়ে দেওয়া হয়েছে। কেন? যেখানে তারাও অপরাধী, যেখানে আর পাঁচটা ক্রিয়েটার একই দোষে দুষ্ট, সেখানে এদেরকে কেন ছাড় দেওয়া হচ্ছে? কেন এরা দিনের পর দিন এর খাঁচায় লাথি মারবো, ওর বুক ফাটিয়ে দেবো, তার মুখ ফাটিয়ে দেবো, তার অন্ডকোষ থেতলে দেবো, কাউকে সাটিয়ে দেবো দেয়ালের সাথে বলে যাচ্ছেন। কালকেও দেখলাম জাস্ট লাইভ করছে, নোংরা থেকে নোংরা কথা বলছে এবং বলছে, ওর নাম কি বলে, ওই ঘোড়াকে, I mean সুতপাকে, যখন সুতপার বুকের খাঁচায় লাথি মারার কথা বলা হয়, অমুক বলা হয়, তমুক বলা হয়, তখন ওনার ভিউয়ার্সরা ওনাকে বলে কি শান্তি তারা পেয়েছে, কি শান্তি তারা পেয়েছে। ভাবা যায়? ভাবা যায়? একটা মানুষকে শারীরিকভাবে নির্যাতনের কথা বলা হচ্ছে এবং সেটা শুনে তার ভিউয়ার্সরা আনন্দিত হচ্ছে, তার ভিউয়ার্সরা মানে তাকে হোয়াটসঅ্যাপে comment করে লিখছে কি শান্তি পেলাম, বুকটা একেবারে ঠান্ডা হয়ে গেল, কি শান্তি পেলাম। তাহলে ভাবতে পারেন আজকে একটা সময় কিন্তু মানে ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই হতো, রিভেঞ্জ মেন্টালিটি ছিল না। তোমার ক্ষতি করব, তোমাকে শেষ করে দেব, তোমাকে ধনে প্রাণে ধনে প্রাণে, হ্যাঁ, হাতে মারবো, ভাতে মারবো, সব কিছুতে মারবো, এই ধরনের মানসিকতা ছিল না। কিন্তু আজকে দেখুন, জবের থেকে ওয়াইটি ক্লিন করার অভিযানের মধ্যে এই কর্ণধার এসে প্রবেশ করেছেন, তবে থেকে প্রত্যেকটা ক্রিয়েটারের মধ্যে রিভেঞ্জ, আমাকে একদম কথা বলবি না, দেখে নেব, তোকে দেখে নেব, তোর 14 গোষ্ঠীকে দেখে নেব। হ্যাঁ, তাহলে এই রকম ব্যাপার একটা এসে দাঁড়িয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিদিন প্রতিনিয়ত কেস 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 কেস, পুরো ওয়াইটিটা এখন কেসের রাজত্ব হয়ে গেছে। আচ্ছা আপনারা বলুন তো, আপনারা বলুন কি এমন মানে কিসের জন্য কি কার্যকারিতা হতে পারে যে এই যে মানুষগুলোকে কেস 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 কেসের মধ্যে প্রত্যেককে কেসের মধ্যে ইনভলভ করার একটা টেন্ডেন্সি, কোনো কিছু হলেই তুমি কেস করে দাও, এই তোমার সঙ্গে এটা করেছে তুমি কেস করে দাও, এই তোমার সঙ্গে ওইটা করেছে কেস করে দাও, কেন কেন? সাধারণভাবে যেই আলোচনাটা ও সোশ্যাল মিডিয়ায় আলোচনার মাধ্যমে মিটমাট করে নেওয়া যায়, সেইটার জন্য প্রত্যেককে মানে আইনের মানে কেস দেওয়ার জন্য উত্তেজিত করা কেন? তোমার মনে হয় না, তোমাদের মনে হয় না যে এর মধ্যে একটা বিশাল কিছু ঘাপলা কেস রয়েছে, ঘাপলা কেস রয়েছে? আজকে সৌমির সাথে মামাইয়ের একটা দ্বন্দ্ব লাগানোর চেষ্টা হলো, পারদির সঙ্গেও লাগানোর চেষ্টা হয়েছিল, অভির সঙ্গেও লাগানোর চেষ্টা হয়েছিল যে মামাই নাকি পারদির মেয়েকে নোংরা কথা বলার জন্য ওদেরকে শিখিয়ে দিয়েছিল। তোমরা দেখেছো? তোমরা দেখেছো পারদি শিখিয়ে দিয়েছিল নাকি মামাই, মানে মামাই শিখিয়ে দিয়েছিল ওদেরকে যে পারদির মেয়েকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা তোমরা বলো এবং তাকে তার মেয়েকে নিয়ে অ্যাটাক করো।
আজকে পুরো ওয়াইটির পরিবেশটা একটা দম বন্ধ করা পরিবেশ হয়ে গেছে, দম বন্ধ করা পরিবেশ। আজকে ওয়াইটি ক্লিন শুধু সমালোচনার জগৎ নিয়ে ওয়াইটিটা নয়, ওয়াইটি যদি ক্লিন করতে হতো দেখবেন বহুবার বহুবার যখনই রাতের লাইভ নিয়ে কথা বলা হয়েছে যে রাতের বেলায় হ্যাঁ নোংরা থেকে নোংরা লাইভ হয়, যেই লাইভগুলো চোখে দেখা যায় না, চোখে দেখা যায় না, যখনই কোনো ভিউয়ার্স বলুন, আমাদের মতন ক্রিয়েটাররা বলুন, আমি নিজে বলেছি আজকের ডেটে গিয়ে আপনি মানে বলুন, আপনি লাইভে গিয়ে এই প্রশ্নটা তুলুন যে এইটা আপনি আগে বন্ধ করুন, এই সমালোচনার জগৎকে ছাড়ুন, এখানে কেউ ল্যাংটা হয়ে নাচছে না, তার আগে আপনি ওটাকে বন্ধ করুন। কি বলবে? আপনি আপনার এলাকার থানায় গিয়ে আপনি জানান, আপনি দায়িত্ব কিছু পালন করুন, সব দায়িত্ব আমার ওপরে ছেড়ে দিলে তো হবে না, আপনারও তো কিছু দায়িত্ব আছে। তাহলে সমালোচনার জগতে সেই দায়িত্বটা আপনি হাতে তুলে নিলেন কেন? সমালোচনার জগতেও তো আপনি বলতে পারেন যে সমালোচনার জগতে সবাই সবাইকে নিয়ে সমালোচনা করছে, সবাই সবাইকে গালাগালি দিচ্ছে, সবাই সবাইকে বাবা মা তুলে অ্যাটাক করছে, সেখানে আমার কিছু বলা নেই, তোমরা তোমরা বুঝে নাও। কই সেখানে তো সেটা বলা হলো না। সেখানে ওর নামে কেস দেবো, এর নামে কেস দেবো, এর নামে কেস দেবো, এর নামে কেস দেবো। আজকে প্রত্যেকটা ঘটনার পুঙ্খানুপুঙ্খ এরা যখন যার সঙ্গে কথা বলে সেটা কল রেকর্ডিং করে রাখে, যাতে পরবর্তীকালে সেটাকে রিভিল করে একটা মোটা টাকা ওয়াইটি থেকে ইনকাম করতে পারে, যেটা কিন্তু টন্ডিপের মধ্যে রয়েছে এবং টন্ডিপও সেই গুণটা রপ্ত করেছে। আজকে দেখুন এরা এরা সব কয়টা একসঙ্গে ওই জন্য মিলিত হয়ে একেবারে মিলে সুর মেরা তুমারার মতন একদম একে একে অপরের হাত ধরে এগোচ্ছে, কারণ একরকম মানসিকতা, একরকম মানসিকতা। টন্ডিপও কিন্তু তার স্ত্রীর প্রত্যেকটা সামনে এসে, কালকে একটা ঢেপির ভিডিও দেখলাম, ঢেপি বলছে ও সংসার করতে ওকে আনতে চেয়েছে না চায়নি, প্রমাণ সহ দেখালাম। কি প্রমাণ দেখানো হলো না, ওই যে কল রেকর্ডিং, ওই যে আগে একটা ভিডিও করেছিল টন্ডি, এক কাপ চায় আমি তোমাকে চাই, সকালবেলায় আমি তোমাকে চাই, তোমার কি একবারও মনে পড়ে না, তোমার কি একবারও মনে পড়ে না আমি তোমাকে কতটা ভালোবেসেছি? একবারও কি তোমার মনে হয় না? তোমার মন কি একবারও সাড়া দেয় না? জানো আমার বাচ্চার মনটা সাড়া দিয়েছে, ও বুঝতে পেরেছে ও কিন্তু খাচ্ছে না, ও দাচ্ছে না, তুমি ফিরে এসো, তুমি চলে এসো। কোথায় বলা হয়েছে? সোশ্যাল মিডিয়ায় বলা হয়েছে। কাদেরকে বলা হয়েছে? কাদেরকে সাক্ষী রেখে বলা হয়েছে? ভিউয়ার্সদেরকে সাক্ষী রেখে বলা হয়েছে, যাতে সোশ্যাল মিডিয়ায় সেই প্রমাণটা থেকে যায় এবং পরবর্তীকালে আমি বলতে পারি আমি তো ওকে আসতে বলেছিলাম, আমি তো ওকে আনতে চেয়েছিলাম, আমি তো চেয়েছিলাম সংসারটা করতে, কিন্তু ও চায়নি।
আজকে বলুন তো, আপনার আমার বাড়িতে কোনো সমস্যা হলে আমরা সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা খুলে বসে যাই সেইটা বলতে? না ক্যামেরা খুলে এসে বলি যে, ক্যামেরার মধ্যে বলি, তুমি বাড়ি ফিরে এসো, তোমার চিন্তায় আমার ঘুম হচ্ছে না, তোমার চিন্তায় আমি খেতে পারছি না, তোমার চিন্তায় আমি শুকিয়ে যাচ্ছি, তাই বলবো? নাকি সেই মানুষটার কাছে গিয়ে পাশে বসে হাতে হাত রেখে চোখে চোখ রেখে তাকে বলবো যে তুমি আমার জীবনে কতটা স্পেশাল, তোমাকে নিয়ে আমি কি চিন্তা করি, তোমার চিন্তায় আমার কি কি কষ্ট হয়, তুমি না থাকলে আমি কতটা তোমার অভাব বোধ করি, সেটা কিন্তু একবারও চীনার সাথে করা হয়নি। উপরন্তু একটা ভিডিও করা হয়েছে চীনাকে বাড়িতে ফিরে আসার জন্য বলে, তারপরে চীনাকে ফোন করা হয়েছে বাড়িতে আসার কথা বলে, যাতে সেই ফোনটা চীনাকে করা হবে এবং চীনা রিয়াক্ট করবে এবং সেটাকে কল রেকর্ড করে রাখা হবে পরবর্তীকালে, যাতে চীনাকে হুমকি দেওয়া হয়। দেখাবো নাকি বলি তোরে, দেখাবো নাকি, একটা নেতে যেমন তেমন, দুইটা নেতে রুগী, তিনটা নেতে রাজা উজির, চারটা নেতে সুখী, সেই রকম দেখাবো নাকির মতন। হ্যাঁ, কয়দিন অন্তর অন্তর কিরে দেখাবো নাকি, কিরে দেখাবো নাকি, এই দেখিয়েই দেবো, এইবার দেখিয়েই দেবো, হ্যাঁ অনেক তো হলো, এইবার দেখিয়েই দেবো, যাতে এইরকম করে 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 ভিউজ আর্নিং করে করে হ্যাঁ মোটা টাকা ইনকাম করতে পারি। আজকে এদের প্রত্যেকের পরিস্থিতি দেখুন, এরা আজকে এই ওয়াইটি পরিষ্কারের যিনি কর্ণধার তিনি বলছেন মামাইকে কেউ বিশ্বাস করে না, যাই চল চল এখান থেকে চল, হ্যাঁ চল তুই যা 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 এখান থেকে যা, তোকে কেউ এখানে বিশ্বাস করে না। আজকে বলুন তো, এই যে এই গ্রুপটা রয়েছে, এরা এরা এদেরকে বিশ্বাস করে? এরা এদেরকে বিশ্বাস করে? বলছে আমরা একে অপরকে বিশ্বাস করি, আমরা কেউ কারো পাশ থেকে সরবো না, নড়বো না, চড়বো না। কিন্তু ইতিহাস অন্য কথা বলে, ইতিহাস অন্য কথা বলে। এই দুই ওয়ার্ল্ডের মধ্যে একজন ছিল এই জাস্টের পোষ্য কন্যা। সেই কন্যা কি করেছিল? আমাকে মেন্টাল টর্চার করত, এই দিদি মেন্টাল টর্চার করতো, এত মেন্টাল টর্চার করতো, সেই মেন্টাল টর্চার আমি নিতে পারিনি। তার পরিপ্রেক্ষিতে আমি ওই ধরনের একটা ভুল কাজ করতে গেছিলাম। সবাই আপনারা জানেন সেই সত্যিটা, তাই না? হ্যাঁ, আজকে তারাই বলছে আমরা আবার এক হয়েছি, আমাদের বন্ধন, ইয়ে বন্ধন তো প্যার কা বন্ধন হ্যায়, কেউ মজবুত ফেভিকল কা মজবুত জোর হ্যায়, টুটেগা নেহি। কিন্তু সময় দেখবেন এদের স্বার্থে যখন ঘা লাগবে এরা নিজেরা নিজেরা চুল ছেঁড়াছেড়ি করবে, সেটা দেখার জন্য একটা না একটা সময় সেই চুল ছেঁড়াছেড়িটা হবে, আপনারা দেখবেন আর তাড়িয়ে তাড়িয়ে মজা নেবেন। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো।